রিয়াদ ভাই, এটা কি ভাই?
ভাই এটা পাকিস্তানি পাখরা গরু ভাই, অনেকেই অনেক নামে চেনে।
পাকিস্তানি ব্রিডের পাকড়া ষাঁড় বাছুর
জি ভাই, আবার অনেকে মনে করবে ভাই পাকিস্তানে চলে আসছেন, কিন্তু পাকিস্তান না, এটা বাংলাদেশেই ভাই, বাংলাদেশেই।
বাংলাদেশে। আচ্ছা আচ্ছা,
আর এই প্রিন্টটা সচরাচর কিন্তু পাওয়া যায় না ভাই, দর্শকেরা কিন্তু জানে যে পাকড়া পাওয়া যায় না ভাই।
পাওয়া যায় না। আচ্ছা, অ্যাভেলেবেল এত সুন্দর পাওয়া যায় না।
পুরোটা শরীর জুড়ে প্রিন্টটা দেখছেন ভাই,
মার্শাল্লাহ মার্শাল্লাহ। পাও তো দেখতেছি একেবারে খাম্বার মতো ভাই,
পা দেখেন খাম্বার মতন ভাই, মোটা, পিছনে মাজা কত ভারী, নাভিটা দেখেন মাটি ছুঁই ছুঁই ভাব ভাই। মাটির থেকে মাটির থেকে নাভির দূরত্বটা দেখলে কিন্তু দর্শকেরা বুঝতে পারবে।
মাটি সুই সুই ভাব।
আর ঝুল কম্বলে তো দেখেন যে ঝুল কম্বল বেশ ঝুলানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
আর মাথাটা কি পরিমাণ ছোট ভাই দেখেন, জি ফুটবলের মতন গোল।
ছোট না। আচ্ছা, এই আনুমানিক বয়স কেমন চলতেছে?
কান মাথাটা এটা মোটামুটি ভাই দশ এগারো মাসের মতন বয়স ভাই, এগারো মাস।
দশ থেকে এগারো মাস।
জি
আচ্ছা, কেমন কি এটা প্রাইস রাখছেন?
ভাই, এটার দাম নির্ধারণ করছি অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাই, তিরিশ।
এক লক্ষ তিরিশ। আলোচনা করে নিতে পারবে?
চা পানির অপশন রাখছি ভাই, দর্শকেরা কথা বলে নিতে পারবে ভাই,
চা পানির অপশন রাখছেন। আচ্ছা, আলোচনা করে নিতে পারবে।
নিতে পারবে ভাই।
আচ্ছা, খামারে তো অ্যাভেলেবেল গরু আছে।
জি জি ভাই অবশ্যই
আচ্ছা, ভিডিও কলে দেখতে চাইলে দেখতে পারবে।
দেখতে পারবে ভাই।
আচ্ছা, আপনার ঠিকানা জয়পুরহাট জেলা।
জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, মাতখুরি গ্রাম।
আচ্ছা আচ্ছা, নাম্বারটা বলে দেন।
Zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ উনচল্লিশ
Zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে দেখতে চাইলে দেখতে পারবে।
দেখতে পারবে ভাই।
ওকে, ঠিক আছে।